3 ডিম দিয়ে বেকারি স্টাইলে চুলায় তৈরি কোনো প্রকারের ইলেকট্রনিক বিটা ছাড়া আজকে আপনাদের সাথে শেয়ার করব চকলেট পন্স কেকের রেসিপি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে কোনো প্রকার ইলেকট্রনিক বিটা ছাড়া 3 ডিম দিয়ে চুলায় তৈরি চকলেট পন্স কেকের রেসিপি শেয়ার করব। আর এই কেকটা আমি কিভাবে ইলেকট্রনিক বিটা ছাড়া ক্রিম তৈরি করে কেকটা ডেকোরেশন করলাম সেটার ভিডিও আমি এই ভিডিওতে দিব না, অন্য একটা ভিডিওতে দিয়ে দিব, তো আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন। এখন চলুন কিভাবে চকলেট পন্স কেক তৈরি করতে হয় সেটা দেখে ফেলি। প্রথমে আমরা এখানে একটা শুকনো উপকরণ তৈরি করে নিব। তার জন্য একটা চালনির মধ্যে নিয়ে নিলাম 1 কাপ ময়দা, 1/4 কাপ কোকো পাউডার। চেষ্টা করবেন একটা ভালো ব্র্যান্ডের কোকো পাউডার নেওয়ার জন্য। দিয়ে দিব হাফ চামচ বেকিং পাউডার, 1 চামচ বেকিং সোডা, অল্প একটু লবণ দিয়ে দিব স্বাদটা ব্যালেন্স করার জন্য। তারপর এই উপকরণটা আমি ভালো করে চেলে নিব। চেলে নেওয়া হয়ে গেলে সবগুলো উপকরণ একসাথে ভালো করে মিক্স করে নিব। এখন এই শুকনো উপকরণটা সাইড করে রেখে দিব আর চলে যাব কেক বানানোর মেন প্রসেসে। এখানে আমি আরেকটা বোল নিয়ে নিলাম, তার মধ্যে এখানে আমি 3টা ডিম ফাটিয়ে নিব। ডিমের সাদা অংশটা রেখে এখানে আমি কুসুমটা আলাদা করে আরেকটা বাটির মধ্যে উঠিয়ে রাখবো, কারণ সাদা অংশটা আমি এখানে ফোম তৈরি করে নিব। এখানে আমি ফোমটা তৈরি করার জন্য নর্মাল হ্যান্ড মিক্সার নিয়েছি, এটা দিয়েই এখন আমি ফোমটা তৈরি করে নিব। কিছুটা সময় নিয়ে ডিমের সাদা অংশটা বিট করতে করতেই কিন্তু একসময় ফোম তৈরি করা হয়ে যাবে। তো এখানে আমার 5 থেকে 6 মিনিটের মতন সময় লেগেছে ফোমটা তৈরি করতে। ফোমটা তৈরি করা হয়ে গেলে এখানে আমি নিয়েছি 1 কাপের একটু কম পরিমাণের চিনি। চিনিটা আমি এখানে দুইবারে দিয়ে ফোমের সাথে ভালো করে মিক্স করে নিব যতক্ষণ পর্যন্ত না চিনিটা গলে যায়। চিনিটা পুরোপুরি গলে গেলে এর মধ্যে দিয়ে দিব 1 চামচ ভ্যানিলা এসেন্স। আর যে কুসুমটা আলাদা করে উঠিয়ে রেখেছিলাম ওই কুসুমটা ভালো করে ফেটিয়ে এর মধ্যে দিয়ে দিব। তারপর ডিমের ফোমের সাথে সবগুলো উপকরণ ভালো করে মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব 1/3 কাপ লিকুইড গরুর দুধ আর 1/3 কাপ নর্মাল সয়াবিন তেল। তারপর সবগুলো উপকরণ আলতো হাতে ভালো করে মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেলে এখানে আমি যে শুকনো উপকরণটা আগেই চেলে রেখেছিলাম ওইটা দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর আলতো হাতে এই পুরো মিক্সারটা আমি ভালো করে মিক্স করে নিব আর একটা ডো তৈরি করে নিব। আর এই মিক্সারটা তৈরি করার সময় অবশ্যই আলতো হাতে মিক্সারটা তৈরি করবেন। বেশি জোরে ফাটিয়ে মিক্সারটা তৈরি করতে গেলে কিন্তু ফোমটা নষ্ট হয়ে যাবে আর কেকটা কিন্তু বেশি ফুলবে না। তো এখানে আমার ডোটা তৈরি করা হয়ে গিয়েছে। আর ডোটার টেন্ডেন্সি এরকমের হবে, বেশি ঘন না আবার বেশি পাতলাও না। যদি আপনাদের কাছে ঘন মনে হয় তাহলে এখানে আপনারা অল্প একটু লিকুইড গরুর দুধ ব্যবহার করতে পারেন। এরকমের একটা টেন্ডেন্সি do তৈরি করে নিতে হবে। এখন কেকটা বেক করে নিব। বেক করে নেওয়ার জন্য এখানে আমি একটা মোল্ড নিয়েছি। মোল্ডটার মধ্যে সাদা কাগজ দিয়ে তেল দিয়ে ভালো করে ব্রাশ করে নিয়েছি। এর মধ্যে ডোটা আমি ঢেলে নিব। আর ডোটা ঢালার সময় অবশ্যই একটু উপর থেকে ঢালার চেষ্টা করবেন, তাহলে ভিতরের বাবলসগুলো তৈরি হবে না।
ঢালা হয়ে গেলে মোলটা আমি এইভাবে একটু ঝাঁকিয়ে দিব, তাহলে ভিতরে যে বাবলসগুলো আছে ওইগুলো বেরিয়ে যাবে। কেকটা বেক করার জন্য এখানে আমি চুলার মধ্যে বড় একটা হাঁড়ি বসিয়ে দিলাম। হাঁড়ির মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিব। স্ট্যান্ড বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে হাঁড়িটা 5 থেকে 6 মিনিটের জন্য পিহিটে গরম করে নিব। হাঁড়িটা যখন গরম হয়ে আসবে এই পর্যায়ে এখানে আমি কেকের মোলটা বসিয়ে দিব আর হাঁড়ির ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই পর্যায়ে চুলার আঁচ রেখে দিব মিডিয়াম লো হিটে। চুলার আঁচ মিডিয়াম লো হিটে রেখে কেকটা আমি 35 থেকে 40 মিনিটের জন্য বেক করে নিব। 35 থেকে 40 মিনিটের ভিতরেই কিন্তু আমাদের কেকটা বেক করা হয়ে যাবে। আর এর ভিতরে আপনারা এভাবে একটা টুথপিক দিয়ে চেক করে নিতে পারেন কেকটা হয়েছে কিনা। এখানে আমার কেকটা বেক করা হয়ে গিয়েছে। এখন আমি কেকটা নামিয়ে ঠান্ডা করে তারপর মোল থেকে বের করে নিব। আর এটা আপনাদের সাথে কেটে শেয়ার করে এই কেকটা কতটা সফট হয়েছে আর এই কেকটা আমি ডেকোরেশন করব সেটার ভিডিও আপনারা পরবর্তীতে পেয়ে যাবেন। আর এই কেকের ডেকোরেশন করার ভিডিওটা আপনারা পরবর্তীতে পেয়ে যাবেন। অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটা বাজিয়ে রাখবেন, সবার আগে যেন আমার ভিডিওটা আপনার কাছে পৌঁছাতে পারে। তো আজকের জন্য বিদায়, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।